কি দেবো?
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের নতুন ভিডিও বা ব্লগটা শুরু করছি। সকালবেলায় ব্যালকনিতে এসে দেখি কামিনী ফুল গাছটা ভরে কি সুন্দর ফুল ফুটেছে, আর সন্ধ্যাবেলা থেকেই কি সুন্দর গন্ধ আসছিল ঘরের মধ্যে। তারপরে ছেলে আর মা ঘুমিয়েছিল। ওখানে যদি আমি ছেলেকে ডাকি, জোরে চিৎকার করে ওকে জামা প্যান্ট পরাই, তাহলে মার ঘুমটা ভেঙে যাবে, আর মার শরীরটা খুবই খারাপ। তার জন্য এই ঘরে নিয়ে আসলাম, এসে ওকে স্কুলের ইউনিফর্মটা পরিয়ে দিলাম, যেই জামা কাপড় পরা ছিল সেটা খুলিয়ে। আর ও তো ঘুম চোখে চোখেই এগুলো করে, কারণ আমরাই বড়, মানে আমাদেরই ভোরবেলা উঠতে ইচ্ছা করে না, আর ও তো ছোটো মানুষ। তারপরে ওকে দাঁত ব্রাশ করার জন্য বেসিনের কাছে নিয়ে এসেছি। এবার ওকে ব্রাশটাও করিয়ে দিচ্ছি। আর একটা বোলতা যেন উড়ে বেড়াচ্ছে, ও বলছে ওইটা কি? আমি বলছি ওটা বোলতা। বলছে কামড়ালে কি হয়? আমি বলছি বোলতা কামড়ালে খুব ব্যথা হয়, ফুলে যায়, জ্বর আসে। বলে তোমায় একবার কামড়েছিল না? আমি বলছি হ্যাঁ। তারপরে নিচে নামলাম, নিচে নেমে গেটটা খুলে দিয়ে আসলাম। আর সকালবেলা থেকেই দেখছি বৃষ্টি হয়েছিল মনে হয় রাতের দিকে, ভোরবেলার দিকে ঝিরিঝিরি, উঠোন টুঠোন ভেজা রয়েছে, গাছপালাও ভেজা রয়েছে। তারপরে নিচের গাছটায় দেখলাম কি তিনটে জবা ফুল ফুটেছে। আর জবা ফুল ফুটেছে যখন, তারপরে আমি ওই জবা ফুলগুলো তুলে নিলাম। ভাবলাম যখন জবা ফুলগুলো ফুটেছে আর আজকে আমাবতী উঠে গেছে, তাহলে আজকে মা কালীর পায়ে এই ফুলগুলো দেওয়া যাবে। তারপরে ওকে দেখো তৈরি করে দিলাম, ও স্কুলের টোটো চলে এসেছে। তারপরে ও চলে গেল। এই যে টোটোওয়ালা হর্ন বাজায় এসে ডাকে, তা ওনাকে বললাম দাঁড়ান। তারপরে ওর মানে যেটুখানি নিচে নামতে সময় সেইটুখানি সময় লাগলো, তারপরে টোটোওয়ালা চলে গেল। তারপর আজকে না আমি আজকে আর ঘুমাইনি, ছেলেকে স্কুলে দেওয়ার পর যে আমি একটু শুই 1-1.5 ঘন্টা। আর মা না আজকে সেই কল্যাণী এইমস, তোমরা জানো এইমস হসপিটালের নাম শুনেছো, খুব বড় হসপিটাল। তা ওইখানে যেহেতু আমার ভাই কাঁচরাপাড়া ডিউটিতে আছে পোস্টিংয়ে, ওই মা ওখানে বুকিং করে মাকে দেখাচ্ছে। তা মা তোমাদের আগেই বলেছি যে দমদমে গেছিলো আলট্রাসোনোগ্রাফি, মানে এক্সরে টেক্সরে ব্লাড টাড টেস্ট করতে, তাই সেগুলোর রিপোর্ট কালকে বিকালবেলা মানে সন্ধ্যার দিকে আমার বড় ভাই বউ এসে দিয়ে গেছে। তাই মা আজকে আমার বাড়ি থেকেই, আর ও আমার বড় ভাই বউ চলে গেছে আবার রাতের বেলা, ও বিধাননগর থেকে যাবে। তা সেই জন্য ভাবলাম কি মা যখন যাবে তাহলে দুটো ভাত খাইয়ে দেবো, কারণ কখন ওখানে গিয়ে পৌঁছাবে, ডাক্তার দেখানো হবে, তার তো ঠিক নেই। তা মা বাথরুমে গেছে, টয়লেটে গেছে স্নান টান করতে। তা আমি ওইদিকে না আলু ভাজা আর সকালবেলা পটল ভাজাটা মানে বসিয়েছি, মানে ওই কাজ করতে করতেই ওইদিকে রান্নাটা হালকা করতে থাকছি, আর এইদিকে ভাবলাম তাহলে বাসি গলগুলো একে একে ঝাড় দিয়ে নিই। আর একটা দুটো ঘর না, অনেকগুলো ঘর। এই দেখো মাকে অল্প কটা খেতেও দিয়েছি, মানে ভাত বেড়ে দিয়েছি, পটল ভাজা দিয়েছি, আলু ভাজা দিয়েছি আর লঙ্কা দিয়ে অল্প কটা ভাত দিয়েছি। মা দেখে বলছে ওই ভাতগুলো খাবো না। বলছে ওই কটা ভাতও খেতে পারবো না? আচ্ছা ঠিক আছে, টেবিলে গোছানো রয়েছে, যে কটা খাও খেয়ে যাও। মা বললো চা কর আগে। আমি বলছি চা খেতে হবে না, কারণ চা খেলে ভাত খাবে না, কারণ চা খাওয়ার সাথে সাথে তো আর ভাত খাবে না। আমি বলছি চা তুমি বাইরে দিয়ে খেয়ে নেবা, তুমি কটা ভাত খেয়ে বেরাও। তারপরে মা ভাত খেয়ে গুছিয়ে টুছিয়ে নিয়ে এই যে বেরিয়ে পড়ছে। আর ওইদিকে আমার ঘরগুলো ঝাড়ও দেওয়া হয়ে গেল। এই যে মা চলে যাচ্ছে, তাই ওই ব্যালকনি দিয়ে একটুখানি ভিডিওটাও করে নিলাম। ওই যে দেখা যাচ্ছে মা চলে যাচ্ছে, ওই যে। তারপরে আবার রান্নাঘরে চলে আসলাম। এবার তো কিছু একটা রান্না করতে হবে দুপুরবেলা, মানে দুপুরবেলা খাওয়ার জন্য। তা ভাবলাম বাজারে যাব না, আর শ্বশুরও মশাই যাবে না, তাই ভাবলাম ঘরে সোয়াবিন ছিল, তাই সোয়াবিনটা ভালো করে সেদ্ধ করে জল দিয়ে ধুয়ে নিংড়ে নিংড়ে তুলে রাখছি। আর সোয়াবিনের তরকারি করলে না দেখবে তোমরা যদি সোয়াবিনটাকে আলাদা করে যদি একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নাও, তাহলে সেই সোয়াবিনের তরকারির টেস্টটাই আলাদা হয়। যারা ভাজো না তারা একবার ভেজে দেখে করে দেখবে, ভালো লাগে খেতে। তা যাই হোক, মশলা করে নিলাম আদা জিরে, আর এদিকে সোয়াবিনটা বসিয়ে ভাজা বসিয়ে করছিলাম। তো এইদিকে সোয়াবিনটা ভাজাও হয়ে গেছে। তারপর আর একটু তেল দিয়ে শুকনো লঙ্কা আর সাদা গোটা জিরে ফোড়ন দিয়ে আলু আর পটল ছিল তিনটে, তাই কুচিয়ে নিয়েছি। এবার আলু আর পটলটাকে ভালো করে ভেজে নেব। ভেজে মশলা টশলা দিয়ে দেখো কষিয়ে নিয়েছি। আর সোয়াবিন যেগুলো ভাজা ছিল সেগুলো মশলা কষানোর পর এর মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে কষিয়ে করবে, দেখবে সোয়াবিনটা খেতে না খুব ভালো লাগে। এবার অল্প করে জল দিয়ে দিলাম। আর সোয়াবিনের তরকারিতে একদম ঝোল একদমই ভালো লাগে না, ওই গা মাখা মাখা হবে, মশলা শুকনো শুকনো হবে, তবে সোয়াবিনটা খেতে ভালো লাগে।
কি দেবো?
রান্নাবান্না কমপ্লিট করে ছাদে চলে এসেছি।
পেন ঠিক করতে হবে না, চল নিচে চল।
আর এই বদমাইশটা না কলটা খুলে রেখেছিল, এসে দেখলাম হালকা হালকা জল পড়ছে। আর বৃষ্টির পর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, দেখো মানে হালকা হালকা রোদ্দুর উঠছে, আবার মেঘলা মেঘলা, দেখো কি দারুণ লাগছে আকাশে মেঘগুলো। তা সেটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। তারপরে ওকে বলছি কলটা বন্ধ কর, জল ফেলছিস কেন? আর এই কন্টেনারগুলো আর এই ভাঙা মগগুলো না পড়েছিল, তা বারান্দায় এই কন্টেনারটা ছিল, আর ও দোলনাটা চড়ে না বারবার ওটাকেই লাথি মারে, মেরে মেরে মাটিটাকে 14 বার বারান্দায় ফেলে, আর আমার ওগুলো বারবার পরিষ্কার করতে হয়। তাই ভাবলাম মগটা ফাঁকা আছে, আর এইদিকে পাশে যে নয়নতারা গাছ আছে তার থেকে দানা পড়ে এই গোলাপ গাছের চারিটা মানে টবটার মধ্যে না কয়েকটা নয়নতারার চারা হয়েছে, তাই সেইগুলোই খুঁটে নিচ্ছি। তোমরা দেখবে নয়নতারা না গাছটা যদি ভালো করে তোমরা যত্ন করে বড় করো, ঝাঁকড়া করো, তাহলে নয়নতারা ফুল গাছ কিন্তু সারা বছরই ফুল দেয়, কম বেশি সারা বছরই ফুল হয় আর অনেক ফুল হয়। আর বাড়িতে সব রকম গাছ লাগালে, সব রকম গাছে যদি ফুল হয় তাহলে আর বাইরে থেকে মানে পুজোর জন্য ফুল কিনে পুজো দিতে হয় না। তাই ভাবলাম কি অনেকগুলো কন্টেনার রয়েছে, ভাঙা মগটা পড়ে রয়েছে, তাহলে এই মাটিটা কি করব, মাটিটা দিয়ে ওই তিনটে নয়নতারা চারা গাছ ওই মগটার মধ্যে পুঁতে রাখছি, সেই কাজটাই করছি। তারপরে দেখলাম ছাদে না, সেদিন দেখালাম যে ছাদে পাতাগুলো পরিষ্কার করলাম ঝাড় দিয়ে, আবার দেখি কি জানো অনেকগুলো পাতা হয়ে গেছে। মানে গাছে জল দেওয়া হয় আর গাছে যে শুকনো পাতাগুলো শুকনো হয়ে যায়, ধরো কিছু আগের পুরনো পাতাগুলো, সেগুলো তো নিচে পড়তেই থাকে না। আর যখন গাছের গোড়ায় জল দিই তখন ওই অনেক সময় কাদামাটি জলও গলে মানে টবের নিচ থেকে পেরায়, ফাটা ওই জায়গা দিয়ে বেরায়। তারপর ওই যে পাতা যেগুলো পড়ে থাকে সেগুলো, আর এই যেহেতু বর্ষাকাল ওই জন্য পাতাগুলো পড়ে পড়ে পচে যাচ্ছে আর ওখানে অনেক জমে গেছে। তাই ভাবলাম কি তাহলে ওই দিকটায় পাতাগুলো সরিয়ে ওইগুলো আরেকটু পরিষ্কার করে দিই। আর মাঝে মধ্যে গাছ, যাদের গাছে ছাদ বাগান আছে, যাদের অনেক গাছ যারা, তারা কিন্তু গাছের পেছনে প্রচুর পরিমাণে খাটতে হয়, তবেই তোমায় গাছ ফুল দেবে, ফল দেবে। গাছের পেছনে খাটতে হবে, ওই ফেলে রেখে দিলে তাহলে কিন্তু গাছ কিছুই দেবে না। তা যারা ছাদ বাগান করে বা বাগান পরিচর্যা করে তারা জানে গাছের পেছনে কতটা খাটনি হয়। আমার গাছ অতটা নয়, ওই দুই একটা শখে লাগিয়েছি, তাও মাঝে মাঝে একটু গাছের গোড়া খুঁচিয়ে দিতে হয়, পাতাগুলো পড়ে, নিচে জল কাদামাটি পড়ে, সেগুলো একটু মাঝে মাঝে পরিষ্কার করে দিতে হয়। কারণ না পরিষ্কার করে ছাদগুলো মানে নষ্ট হয়ে যাবে ছাদের জায়গাটা, সেই জন্যই সেইগুলো পরিষ্কার করছি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর বাড়াবো না, গাছ টাছ পরিষ্কার করেই ঘরে চলে যাব। তা বন্ধুরা যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সেই সব বন্ধুদের বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বুঝলে? আর নেক্সট কোনো ভিডিও বা আসলে সেগুলো যতটা পারো সম্ভব তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবে। তাই যা গাছগুলো পরিষ্কার করে আর পুজো দেবো সেহেতু স্নান করে, তা ভাবলাম ছাদে যখন এসেছি তাহলে ছাদের ফুলগুলো তুলেই নিয়ে যাই, কারণ আবার নয় স্নান করে আমাকে আবার ছাদে আসতে হবে, তাই সেই ছাদের ফুলগুলোই তুলছি। তো চলো বন্ধুরা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। টাটা।